পর্তুগালের অভিবাসন আইনটি আবারও পার্লামেন্টে উঠতে যাচ্ছে আগামী মঙ্গলবার। প্রধান বিরোধী দল সেগা এই আইনটি সরকারের সাথে ঐক্যমত প্রত্যাখ্যান করলেও তারা আলোচনার জন্য বসতে রাজি আছে। তবে পিএস এখনো এই বিষয়ে সরকারের সাথে আলোচনায় মত জানায়নি। এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এছাড়া আমরা আমাদের এই অভিবাসন সংক্রান্ত বিভিন্ন কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন লিগ্যাল সলিসিটর বা বিভিন্ন এনজিও অথবা আমরা দেখা যাচ্ছে কারো অনেক বাংলাদেশি বা স্বদেশি বা বিভিন্ন দেশি অনেকের সহযোগিতা নেই। এইসব ক্ষেত্রে আমাদের কিছু সাবধানতা বিষয় রয়েছে। বর্তমানে খুব কঠিন সময়, এই বিষয়টি আমাদের খুব জানতে হবে। এর সাথে সাথে আগামী শনি এবং রবিবার পর্তুগালের আবহাওয়া খারাপ থাকবে। সাইক্লোন গেব্রিয়েল এগিয়ে আসছে, বিশেষ করে শনিবার বিকেল থেকে রবিবার বিকেল তিনটা পর্যন্ত পাঁচটি ডিস্ট্রিক্টকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এর মধ্যে সেন্টার থেকে দক্ষিণাঞ্চল পর্যন্ত বলা যায় Lisbon থেকে ফারু বা আলগার যে জোন রয়েছে সেতুবাল, এই অঞ্চলটি থাকবে। তারপরে রবিবারে উত্তরেও বলা যায় পুরো দেশব্যাপী হলুদ সতর্কতা বিরাজ করবে। যাই হোক, আজ ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার, আপনাদের সবাইকে এই সপ্তাহের শেষ পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। বরাবর মতোই শুরুতে যেটা বলি, এই পর্তুগাল টুডে আপনাদের সকলের জন্য, প্লিজ দয়া করে শেয়ার করে দিবেন। যদি আপনি শেয়ার করেন এর মাধ্যমে অন্য ভাইরাও উপকৃত হতে পারে এবং এটা আপনাদের সকলের জন্যই মঙ্গল। যেটা বলছিলাম যে আমরা জানি যে অভিবাসন আইনটি সরকার কিছুটা পরিবর্তন করেছে। গত পর্বে আপনারা আপনাকে বলেছি কি কি পরিবর্তন তারা করেছে। সেই পরিবর্তন সহকারে এটি আগামী মঙ্গলবার পার্লামেন্ট উপস্থাপিত হতে যাচ্ছে। তবে এই পার্লামেন্ট উপস্থিত হওয়ার আগে অন্যান্য দলগুলোর সাথে মোটামুটি সরকার বা পিএসডি, বর্তমান যে ক্ষমতাসীন সরকার, তারা আলোচনা করতে যাচ্ছে। তো গত এই পরিবর্তনের পর গতকাল সেগা এ বিষয়ে, প্রধান বিরোধী দল সেগা এ বিষয়ে তারা অস্বীকার করলেও, যে আলোচনার সাথে তারা এই বিলটিকে উপেক্ষা করলেও, তবে এক আজ তারা সরকারের সাথে এই বিষয়ে আলোচনার ক্ষেত্রে কিছুটা মত প্রকাশ করেছে। তারা বলছে যে এই বিলটি বিষয়ে আমরা আগামী মঙ্গলবারের মধ্যেই সেগার প্রধান আন্দ্রে ভেন্তুরা তিনি এই বিষয়টি বলেছেন যে মঙ্গলবারের মধ্যে হয়তো তারা একটি ঐক্যমতে পৌঁছাবে। তবে সরকারি দল সোশ্যালিস্ট পার্টির সাথে এই বিষয়ে তারা আলোচনা করতে চাইলেও এখনো পর্যন্ত সোশ্যালিস্ট পার্টির সাথে তেমন কোনো তাদের মত পাওয়া যায়নি বা তারা সরকারের সাথে কথা বলবে বা এই নিয়ে আলোচনা করবে তাদের কোনো ধরনের বিবৃতি পাওয়া যায়নি। মঙ্গলবার যদি এই বিলটি পার্লামেন্টে ওঠে, আপনারা জানেন পার্লামেন্টে দুশো তিরিশটি আসন, দুশো তিরিশটি আসনের মধ্যে যদি এর আগের মতোই সেগা এবং ক্ষমতাসীন দল তারা যদি এর পক্ষে ভোট দেয়, তাহলে এটি আবারও রাষ্ট্রপতির কাছে যাবে এবং রাষ্ট্রপতি সে এটি আবার অনুমোদন করে দিবেন। এবং তিনি বলেছেন তিনি হয়তো এরপরে আর যদি এটি কনস্টিটিউশনাল কোর্টের রেকমেন্ডেশনের পরে আবার আসলে তিনি অনুমোদন করবেন, তিনি আর এটি ভেটো দিবেন না। কেননা এরপরও রাষ্ট্রপতি যদি ফেরত দেন আবার এটি পার্লামেন্টে আসবে, আবার এটি অনুমোদন হলে তখন আর রাষ্ট্রপতির অনুমোদনের প্রয়োজন হবে না। তো যাই হোক, এখন দেখার বিষয় আগামী মঙ্গলবার পর্যন্ত কি হয়, আপনাদেরকে হয়তো বা এই বিষয়টি আমরা আস্তে আস্তেই জানাবো। তবে মূলত বিষয় জিনিসটা হচ্ছে রিগোরন্ত ফ্যামিলির ক্ষেত্রে তিনটি পার্ট, যেটা আপনাদেরকে এর আগেই বলেছি, যদি আবার একটু মনে করিয়ে দিই যে নতুন যারা রেসিডেন্ট কার্ড পাওয়ার পরে যারা বিয়ে করবেন তাদের ক্ষেত্রে দুই বছর অপেক্ষা করতে হবে। আর যারা ইতিপূর্বে বিয়ে করেছেন এবং পর্তুগালের আইন অনুযায়ী যাদের বিয়ে আইন সিদ্ধ অথবা নাবালক বা জোরপূর্বক বিয়ে যদি না হয়, প্রাপ্তবয়স্ক হিসেবে পর্তুগাল আইনে যে বিয়েটা কার্যকর ওইটাই হচ্ছে যে পর্তুগাল আইন অনুযায়ী, এমন না যে পর্তুগালে বিয়ে করতে হবে। সেক্ষেত্রে যদি বিয়ে করে থাকেন সেক্ষেত্রে এক বছর পরে আপনার ফ্যামিলির জন্য আবেদন করতে হয়। আর যদি আপনার সন্তান থাকে এবং আপনার ডিপেন্ডেন্ট থাকে বা প্রাপ্তবয়স্ক যদি অক্ষম সন্তান থাকে এবং আপনার বাবা মা থাকে যারা আপনার উপর ডিপেন্ডেন্ট, সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো জটিলতা নেই, আপনি আপনাকে অপেক্ষা করতে হবে না, আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আর বাকি যা ছিল সরকারের যেটা রিকমেন্ডেশন ছিল কনস্টিটিউশনাল কোর্টের, এই রিকমেন্ডেশনগুলো আর থাকছে না। শুধুমাত্র এই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে আরেকটু পরিবর্তন করেছে, সিপিএলপি আগের মতোই থাকছে, জব সার্চ visa সেটা থাকছে না, সেটা হাই কোয়ালিফাইড ভিসাই হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো তাছাড়া ইন্টিগ্রেশনের ক্ষেত্রে তারা অনেক বেশি জোর দিয়েছে, অবশ্যই অবশ্যই ইন্টিগ্রেশন লাগবে, আপনার সন্তানকে স্কুলে ভর্তি হতে হবে এখানে আসলে, এমনকি স্ত্রীকেও আপনাকে এই দেশের ভাষাগত দক্ষতা লাগবে। তবে কার্ড রিনিউর ক্ষেত্রে যে কি দক্ষতা লাগবে, অর্থাৎ সরকার বলছে যে তারা নবায়নের ক্ষেত্রে, অর্থাৎ আপনি কার্ড রিনিউর ক্ষেত্রে কিন্তু আপনাকে ইন্টিগ্রেশনের ভাষাগত দক্ষতা, এদেশের সাংবিধানিক যে জ্ঞান রয়েছে সেই জিনিসগুলো লাগবে। তো এটা তারা নিশ্চিত করেনি, শুধু ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য লাগবে নাকি সবার ক্ষেত্রে লাগবে, হয়তো হয়তো আইন আসলে আমরা জানতে পারবো আর ইলাবোরেট। যাই হোক, এখন দেখার বিষয় মঙ্গলবার কি হয়, বা এর মধ্যেও যদি কোনো ধরনের কোনো পরিবর্তন আসে সেটা আপনাদেরকে জানাবো, যে আগে থেকেই বলেছি। আমরা সাধারণত কি করি যে আমাদের পর্তুগাল আসার পর বা যে কোনো কারণে প্রথমে আমাদের হচ্ছে একটা রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করতে হয়, তারপরে CARD RENEW করতে হয়, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য যেতে হয়, ন্যাশনালিটির জন্য যেতে হয়। এই বিশেষ কিছু কারণে আমাদের কিন্তু বিভিন্ন সলিসিটর, আইনজীবী বা এনজিওর কাছে যেতে হয়। তো আমরা যেটা করি, আমার কিছু আইডেন্টিফিকেশন ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্ট বাদে আর তেমন বেশি গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু প্রয়োজন হয় না। যে এখন আপনার আইডেন্টিফিকেশন হচ্ছে আপনার যদি আপনার একটা কথার কথা ধরি, এখন তার সেভেন্টি নাই, আপনি CARD RENEW করবেন, তা আপনার কার্ড রিনিউর জন্য আপনার ডকুমেন্টগুলো আপনার কাছে আছে, রেসিডেন্ট কার্ড আছে, আপনার জবের ডকুমেন্ট আছে, আপনার স্যালারি স্লিপ আছে, সব কিছু আছে। শুধু কি প্রয়োজন, আপনার বাসার একটা, আপনার যে ঠিকানার যে প্রমাণপত্রটা প্রয়োজন। ইদানিংকালে এটা নিয়ে একটু জটিলতা হয়েছে, হয়তো অনেকেই আবার এখন শুনতেছি এটা সহজেই নাকি পাওয়া যায়, আমি এত বিস্তারিত বললাম না। তো এই বিষয়ে একটু অ্যালার্ট হবেন, আসলে এই জিনিসটা সঠিকভাবে নয়, এটা খেয়াল রাখবেন। তো আপনার প্রসেসটা কি, আপনার যে ডকুমেন্টগুলো আছে এগুলো কি আসলে সঠিক আছে কিনা। যাদের আপনার কোনো অর্থ নেই, মনে করেন যে আপনি এ বিষয়ে আপনার আপনি জ্ঞান আহরণ করবেন না, যদি আপনি একটু চেষ্টা করেন আপনি কিন্তু সহজেই কিন্তু এই বিষয়টা বুঝতে পারেন যে আপনার কী কী ডকুমেন্ট চেয়েছে। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, আপনি মোবাইল দিয়ে ট্রান্সলেট করতে পারছেন। এরপর যদি আপনি মনে করেন যে আপনি পারছেন না, বাট আপনার দ্বারা সম্ভব হচ্ছে না, আপনার কাছে মনে হচ্ছে যে কোনো জটিলতা আছে, আপনি বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি একজন পরামর্শকের পরামর্শ নিতে পারেন। সে পরামর্শকটা কি? এখানে অনেক লিগ্যাল সলিসিটর রয়েছেন যে আপনারা হয়তো বিশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দিলে আপনারা পান, কিন্তু অ্যাকচুয়ালি সে আপনার যে ডকুমেন্টটা রয়েছে সেই ডকুমেন্টটা কিন্তু সে প্রপার ওয়েতে কিন্তু দেয় না, বা এমন কিছু রয়েছে যে সে এত কিছু খেয়ালও করে না, এমন অনেকের অভিযোগ রয়েছে। সেই জন্যই বলছি যে তার একটা নোটিফিকেশন দিয়েছে কিন্তু উকিল তাকে সেই নোটিফিকেশনটা দেয়নি। তো চেষ্টা করবেন আপনি যার কাছেই যাবেন, কারণ হচ্ছে যে পর্তুগালের রেসিডেন্ট কার্ড কিন্তু এটা আপনার একটা জীবন, জীবনের একটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। তো এই জিনিসটা, এই গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে এটার ক্ষেত্রে কিন্তু কোনো অবহেলা করবেন না, এমন কারোর কাছে দিবেন না যে তার দায়িত্ব দিলে যাতে আপনি না পান। তো এমন আইনজীবীর ক্ষেত্রে আপনি একজন ভালো আইনজীবীর শরণাপন্ন হবেন। প্লাস যদি মনে করেন যে আপনি আইনজীবীর কাছে টাকা নেবেন না, সেক্ষেত্রে আপনি বিভিন্ন এনজিও রয়েছে তার সাথে যাবেন। এনজিওগুলো কিন্তু খুব ভালো কাজ করে, বা বিভিন্ন অ্যাসোসিয়েশনের কথা বলছি, তারা ভালো কাজ করে। এই অ্যাসোসিয়েশনগুলো আপনি কোথায় খুঁজে পাবেন এমনটা নয় যে অনেকে হয়তো আমাকে জিজ্ঞেস করেন যে ভাই সলিডারিটি, এখন লিসবনে সলিডারিটি ইমিগ্রেন্ট আছে, বাট অন্যান্য শহরে তো সলিডারিটি ইমিগ্রেন্ট নাই, তো সেক্ষেত্রে আপনি কীভাবে যাবেন? বা লিসবনে এই যদি আমি বলি আমাদের মাতৃ অঞ্চলে এখানে রিনোভার মুরারি আছে, সলিডারিটি ইমিগ্রেন্ট আছে, এমন অনেক অনেক কানাই আছে, এরকম অভিবাসীদের সহযোগিতা করার জন্য প্রতিষ্ঠান রয়েছে। তো অন্যান্য শহরে আপনি কীভাবে পাবেন, আপনি পর্তুতে কীভাবে পাবেন? সবচেয়ে সহজ বিষয় হচ্ছে যে আপনার যে ফ্রেক্সিয়া রয়েছে, জুন্তা ফ্রেক্সিয়া, সেই ফ্রেক্সিয়াতে যাবেন, ফ্রেক্সিয়াতে সেখানে সব তথ্য থাকে। সেখানে গিয়ে আপনি জিজ্ঞেস করবেন যে অভিবাসীদেরকে সহায়তা কেন্দ্র কোথায়, অভিবাসীদের যে বিভিন্ন সহায়তা কেন্দ্র রয়েছে তার একটা লিস্ট আপনি তাদের কাছে চাইবেন। তারা জানে যে আসলে তার এই ফ্রেক্সিয়ার মধ্যে অভিবাসী সহায়তা কেন্দ্র কোথায় আছে। তাছাড়া আপনি গুগলে সার্চ দিলেও কিন্তু এই জিনিসটা হয়ে যাবে। ইদানিংকালে আইমা অনেক ক্লাইম বিভিন্ন সার্ভিস করেছে, সেখানে তারা প্রতিনিয়ত এই সেন্টার ওপেন করছে, আপনি সেখানে যেতে পারেন, গিয়ে আপনি সেখানে নিতে সেবা নিতে পারেন, অথবা যে কোনো আইমা সেন্টারে গিয়ে আপনি ওই এলাকায় যে মানে ক্লাইমের লিস্ট আছে সেটা নিতে পারেন। তো আশা করছি যে বিষয়টা হচ্ছে যে আপনার যে ডকুমেন্টটা, আপনার যে রেসিডেন্ট কার্ডটা, এটা যাতে আপনি প্রপার ওয়েতে আপনি সাবমিট করতে পারেন। একবার এই যে এখন রিনিউর বিষয়ে অনেকে অনলাইনের দক্ষতা নেই বা কম্পিউটার নেই, সেক্ষেত্রে আপনি এই সার্ভিসগুলো গ্রহণ করবেন যে আপনার রেসিডেন্ট কার্ডটা যেতে হয় একটু সময় নেবেন, এমন না যে কারোর উপর ডিপেন্ডেন্ট করে আপনি কিন্তু আপনার বিপদ ডেকে আনবেন না। কেননা যদি প্রপারলি আপনার ডকুমেন্টটা সাবমিট না হয় সেক্ষেত্রে কিন্তু জটিলতা, রিনিউর ক্ষেত্রে এখন জটিলতা বাড়ছে। আগে যখন ফিজিক্যালি আমরা উপস্থিত হতাম আইমা সেন্টারে গিয়ে আমরা ফিজিক্যালি বা আগের যে সেফের যে সেন্টার আছে সেখানে আমরা ফিজিক্যালি উপস্থিত হতাম, উপস্থিত হয়ে আমরা কি করতাম, সব ডকুমেন্ট দিতাম, তো আমাদের একটা ওয়ান টু ওয়ান কমিউনিকেশন হতো, কিন্তু এখন কিন্তু সেটা হচ্ছে না। তো সেই কারণে আপনি যেহেতু অনলাইনে সব দিচ্ছেন, সে অনলাইনের ডকুমেন্টের বেস ধরেই তারা আপনাকে যাচাই বাছাই করছে। তো এই দৃষ্টিতে বিষয়টা একটু জটিল। আশা করছি এমনভাবে করবেন যাতে হলো যে আপনি একটি সমস্যার মাঝে না পড়েন। আর যারা বুঝেন খুবই অনলাইনে যারা একটা কম্পিউটার চালাতে যারা পারেন এটা বা ফোন যারা চালাতে পারেন তাদের ক্ষেত্রেও এইটা সমস্যা হওয়ার কথা না যে আপনার অনলাইনে ডকুমেন্টগুলো কী কী ডকুমেন্টটা কীভাবে সাবমিট করতে হবে। বিশেষ করে অনেক সময় একটার সাথে অনেকগুলো পিডিএফ থাকে যে আপনার পিডিএফগুলো আপনি কীভাবে জুড়বেন এটা অনেকেই পারেন না। তো এই সেবাটা নেওয়ার জন্য আপনি বিনামূল্যে বা খুবই সামান্য মূল্যে যে বিভিন্ন অ্যাসোসিয়েশন এনজিওগুলো কাজ করে, এটা শুধুমাত্র একটা দায়বদ্ধতার জন্য, তো তাদের কাছ থেকে আপনি সেবা নিতে পারেন। অথবা যদি আপনি মনে করেন একজন ভালো একজন আইনজীবীর কাছে যাবেন, যে আমরা অনেকেই আইনজীবীর কাছে যাই, আইনজীবী কোনো পয়সা নেয় না কথা বলার জন্য। আপনার কাছে কি মনে হয় একজন আইনজীবী ইউরোপের বাজারে পয়সা নিচ্ছে না কথা বলার জন্য, আপনি তার কাছ থেকে মানে পরামর্শ পেয়ে যাচ্ছেন? এটা তো ভাবার ভাবনার বিষয়। তো যাই হোক, আমি বলবো না অনেকেই কাজ করেন, অনেকে ভলেন্টারি কাজ করেন, বাট তারপরেও চেষ্টা করবেন যাতে আপনার জীবনটা যাতে আপনি বাধাগ্রস্ত না করেন, জটিলতার মধ্যে না পড়েন। অনেকে আমার কাছে সহযোগিতা চান, এখন পাঁচ পাঁচ মানে একটা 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 করে প্রত্যেকে তো সহযোগিতা করা সম্ভব না। তো সেক্ষেত্রে আমি তারপরেও চেষ্টা করি একবারে সামনে যারা রিচ করে ফেলেন, আমি চেষ্টা করি ফিজিক্যালি আমি নিজেও দেখে দিই, আমি নিজেও অনেককে করে দিয়েছি। এটা সবার জন্য তো সম্ভব না। তো আপনি ঠিক সেম সার্ভিসটাই পাবেন কিন্তু এই ইমিগ্রেশন সেন্টারগুলো গেলে, যারা অভিবাসীদেরকে সহযোগিতা করে। একটু দেরি হবে, অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, বসতে হবে, কিন্তু আপনি এটা প্রপারলি পাবেন। এমনকি পরবর্তী যে কমিউনিকেশন, যদি কোনো কারণে আইমা কমিউনিকেট করে, তখন কিন্তু আপনাকে তারা যোগাযোগ করবে অথবা আপনার ইমেলে তারা পাঠাবে। আপনি যদি কানাইতে যান কোনো সার্ভিস নিতে গেলে, কানাই কিন্তু পরবর্তীতে তারা কোনো রেসপন্স পেলে আপনাকে ইমেল করে যে মিস্টার অমুক, বা ফোন করে তুমি এখানে চলে আসো, তোমার ইনফরমেশনটা এসেছে। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এটা উদাহরণ দিলাম কানাইয়ের। এবং যদি আপনারা বিশেষ করে এখন কার্ড রিনিউর ক্ষেত্রে তেমন কোনো জটিল কোনো কিছু না, আপনার আইনজীবীর একশো ইউরো দুইশো ইউরো খরচ করার কোনো মানে হয় না, আমি মনে করি না। এবং আমাদের যে ডকুমেন্টের যে ফালতাটা থাকে সেই বিষয়গুলোর জন্য আপনি লড়বেন, আপনার যা আছে সেটা নিয়ে লড়বেন, আপনি এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু করতে পারবেন না। ধরেন আপনার বাসার ঠিকানা প্রমাণপত্র চাচ্ছে, আপনার যে আপনি যে বাসায় থাকেন তার কাছ থেকে একটা ডিক্লারেশনটা নেবেন, প্রপারলি তার কাছে ডিক্লারেশনটা নেবেন। সেই ডিক্লারেশন যদি সে গ্রহণ না করে, আপনি তাকে বলবেন আমার কাছে এই আছে, এর বাইরে আমার কাছে কিছু নাই, কারণ আমি এই বাসায় থাকি, এই বাসায় আমার ডিক্লারেশন, ঠিক আছে। এই ডিক্লারেশন কিন্তু অনেক জটিলতা শুরু হয়ে গেছে। আশা করছি যার তার কাছ থেকে আপনি ডিক্লারেশন নেবেন না, আপনি যে বাসায় থাকেন আপনি আপনার মালিকের সামনে গিয়ে তার কাছ থেকে স্বাক্ষর নেবেন। এখন কিন্তু এটা ভেরিফিকেশন হচ্ছে, প্লিজ সচেষ্ট হবেন, আপনার যা আছে এটা দিয়ে আপনি ফাইট করবেন, কারণ সত্যের জয় হবেই, যেটা সত্য সেটা সামনে আসবেই। আমাদের কোরআন বলছে সত্য সামনে আসবে, সুতরাং মিথ্যার আশ্রয় নেবেন না। এবার যে দেখুন অনেকে কিন্তু ওই যে রেশন কার্ড বাতিল হচ্ছে, বিভিন্ন জটিলতার মধ্যে পড়ছে, মিথ্যার আশ্রয় নেবেন না। আপনি আপনার যা সত্য, আপনার কাছে যা আছে তা নিয়ে ফাইট করবেন, আপনি জয়ী হবেন। তো আশা করছি বুঝতে পারছেন এই বিষয়টি। তারপরে আর বিষয়টা অনেকটা লম্বা হয়ে গেল ভিডিওটা, তারপরে বলছি আগামীকাল আগামী শনি এবং রবিবার যে ঝড় আঘাত হানছে আপনারা জানেন, গ্যাব্রিয়েল সাইক্লোন ইতিমধ্যে পার করেছে, আসরেস দ্বীপপুঞ্জ কিন্তু সে পার করে এসেছে। গতকাল রাতে আসরেস দ্বীপপুঞ্জ এটি অতিক্রম করেছে এবং আগামী রোববার বিকেলের দিকে এটি পর্তুগাল উপকূল অতিক্রম করে এটি আফ্রিকার দিকে মোড় নিবে। তো উপকূলে যারা থাকবেন সাবধানে থাকবেন, ঢেউয়ের উচ্চতা এগারো মিটার পর্যন্ত হতে পারে এবং উপকূলবর্তী যে অঞ্চল রয়েছে সেতুবল থেকে শুরু করে উপকূলে যে এরিয়াগুলো রয়েছে ফিগার the ফজ, এবং সিন্ত্রা এই উপকূলীয় অঞ্চলগুলোতে খুব একটি জটিল পরিস্থিতি থাকবে, আপনারা সেদিকে খেয়াল রাখবেন। এবং উঁচু নিচু পর্তুগালের পথ, পাহাড়ি পথ হাঁটার ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন। হঠাৎ করে বৃষ্টি একটা জটিল সমস্যার মধ্যে আমরা পড়তে পারি, কারণ এই সিজনের বলা যায় এই দুদিন টানা খারাপ আবহাওয়ার সম্মুখীন হচ্ছে আমরা। তো এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আশা করছি আপনারা সবাই নিরাপদ থাকবেন। সোমবার দিন আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।